আমার জামাইয়ের শাশুড়ির জন্য আজকে কিছু শপিং করলাম। না না, টাকা কিন্তু আবার আমার জামাই বা আমার শ্বশুর দেয় নাই, আমার জামাই শ্বশুরের টাকা দিয়েই কিনা। কি কি শপিং করলাম দেখতে থাকুন আজকের ব্লগ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গাঙ্গিনাপাড় চলে আসলাম। আমাদের ময়মনসিংহের হচ্ছে সব শপিং মল গাঙ্গিনাপাড়েই। আর আমাদের গাঙ্গিনাপাড় আমাদের ময়মনসিংহের শপিং মলের একটা সুবিধা আছে, এখানে হাই রেঞ্জ থেকে শুরু করে একদম লো রেঞ্জের সব ধরনের সব ক্যাটাগরির হচ্ছে শপিং করা যায়। তো আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করব। ফুটপাত থেকে শুরু করে একদম ভালো ভালো শপিং মল সব কিছু একটু একটু করে দেখানোর চেষ্টা করব। তো আমরা হচ্ছে প্রথমেই উত্তরাতে গেছি। উত্তরার নিচতলা, উত্তরার নিচতলা হচ্ছে ময়মনসিংহের বাসীরা সবাই জানে যে ওড়না, হিজাব এগুলার জন্য হচ্ছে বেস্ট। তারপর আমার চোখের মধ্যে পড়লো অনলাইনে যেই নিকাবগুলো দেখতাম, তো এই নিকাবগুলো এখানে উত্তরাতেও দেখলাম। তো তারপর আমি হচ্ছে নিয়ে নিলাম। তো এখান থেকে হচ্ছে তারপর আরও কিছু কেনাকাটা করার পর বের হইলাম। তারপর হচ্ছে ঢুকলাম রেখাতে আর আজাতে। তো বেশ কয়েকটা দোকান ঘোরার পর তারপর হচ্ছে আবার এখানে আসলাম। তো তারপর রেখা থেকে হচ্ছে বেশ কয়েকটা জিনিস কেনাকাটা করলাম, মানে শাড়িগুলা কেনাকাটা করলাম। আর যারা যারা রেগুলার শাড়ি পরে তারা তো বেশ ভালোভাবেই জানে যে রেখা আর আজাদ হচ্ছে ফিক্সড প্রাইসের দোকান, সেটা হচ্ছে ওখান থেকে কাপড় ভালো কোয়ালিটির কাপড় পাওয়া যায়। তারপর হচ্ছে একটা কুকারিজের দোকানে চলে আসলাম। তো এখান থেকে আমাদের কুকারিজের প্রায় বেশিরভাগ জিনিসই হচ্ছে এই দোকান থেকেই নেওয়া হয়। তো এখান থেকে হচ্ছে বেশ কয়েকটা জিনিসই হচ্ছে কেনাকাটা করলাম। কেনাকাটা করার পর তারপর হচ্ছে আমি আমার ভাইয়ের দোকানে চলে গেলাম। এটা হচ্ছে একটা গোল্ডের দোকান। আমার ভাইয়ের হচ্ছে গোল্ডের জুয়েলারির বিজনেস আছে। তো ভাইয়ের দোকানে গিয়া আম্মারে বলতেছিলাম বারবার যে আম্মা আমারে কিছু কিছু গয়না কিনে দাও। তো তারপর সিম্পলের মধ্যে একটা হালকা পাতলা একটা গয়না নিলাম। তো আমার হাতে এই ব্রেসলেটটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবেন। এখানে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর হচ্ছে কানের দুল কিন্তু আছে। তারপর আরও যদি কেউ কাস্টমাইজ করে নেওয়া যেতে চায় সেটাও কিন্তু করতে পারবে। তো আমার ওইখান থেকে রেগুলার ইউজের জন্য বেশ কয়েকটা কানের দুলই পছন্দ হয়েছে। তো যাই হোক, ওগুলা শপিং টপিং কইরা তারপর হচ্ছে আমি খাওয়ার জন্য বের হয়ে গেছি। তো ওগুলার আমি ফুটেজগুলো নিতে পারি নাই, মানে তুলি নাই। আর গাঙ্গিনাপাড় আমি গেলে যেটা করি সেটা হচ্ছে বেলপুরি আর মিষ্টি, এটা হচ্ছে আমার খাইতেই হয়, মানে আমি খাই সবসময়। তারপর চলে গেলাম হচ্ছে হেরা মার্কেটের দিকে। আর হেরা মার্কেটের এই রাস্তাটা তো নিশ্চয়ই সবাই চিনে। বাসাবাড়ি আর হেরা মার্কেট হচ্ছে এই রোড দিয়ে যা। আর এই রাস্তাটার দিকে যাওয়ার সময় হচ্ছে প্রচুর দোকান হচ্ছে রাস্তার পাশে হচ্ছে পাওয়া যায়। এখান থেকে কিন্তু অনেক ভালো ভালো মানুষ অনেকে এই গজ কাপড় কিন্তু নিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে কিন্তু আবার অনেক জামা টামা বানায়। আবার এদিকে কিন্তু শীতের পোশাক নিয়ে অনেক অনেক দোকান আর কি এখানে বসে আছে।
ময়মনসিংহবাসী কিন্তু জানে এই রোড দেয়া গেলে খুব অল্প টাকা দিয়া কিন্তু অনেক ভালো ভালো শপিং করা যায়। তারপর হচ্ছে হেরা মার্কেটে চলে আসলাম। তো হেরা মার্কেটে গিয়ে তারপর কিছু কেনাকাটা করলাম এখানে। ময়মনসিংহে ব্র্যান্ড থেকে ফুটপাত সব ধরনেরই কিন্তু হচ্ছে শপিং মল আছে। আর সব ক্যাটাগরির মানুষরাই কিন্তু সব জায়গাতে গিয়েই কিন্তু তাদের বাজেট অনুযায়ী তারা শপিং করতেই পারবে। যার যেখান থেকে সুবিধা হয় সে সেখান থেকে হচ্ছে মার্কেট করে। তো হেরা মার্কেটে হচ্ছে আমাদের প্রায় সবসময়ই কেনাকাটার জন্য আমরা এখান থেকে কেনাকাটা করি। আর হেরা মার্কেট তো হচ্ছে ময়মনসিংহের নাম করা একটাই মার্কেট বলা চলে। তারপর হচ্ছে এখানে একটু ভর্তা খায় নিলাম। এই তো এইভাবে হচ্ছে আমাদের শপিং শেষ হলো।